মিয়াও মিয়াও।
এই যে, এই এটা কি হচ্ছে
বেড়াল খাওয়াচ্ছি, দেখতে পাচ্ছেন না?
সেটা দেখতে পাচ্ছি, কিন্তু এটা বুঝতে পারছি না আপনি আমার দরজা বাইরে কেন খাওয়াচ্ছেন?
মিয়াও। বুঝতে পারছেন না?
না।
বুঝিয়ে দিচ্ছি। এই পুরো বাড়িটা আমাদের, এই ঘরটা এই বাড়িটার মধ্যেই, তার মানে ঘরটাও আমাদের, সহজ অঙ্ক।
হ্যাঁ হ্যাঁ,
আর আমার ঘরের সামনে আমি আমার বেড়ালকে খাওয়াবো, তাতে আমি কোনো হুলোর আপত্তি শুনবো না।
আপনি আমায় হুলো বললেন?
বেশি সম্মান দিয়ে ফেললাম?
আপনি এখান থেকে যাবেন কিনা?
না, যাবো না, কারণ আমি আপনার সুবিধার জন্য আমার বেড়ালদের অসুবিধা করতে পারি না। ওরা জায়গা পাল্টালে অসুবিধা বোধ করতে পারে, যেমন কোনো কোনো হুলো করে।
নেহাত আপনি একজন ইয়ে বলে আমি আপনাকে কিছু বলছি না।
হুম, আমায় ঠিক যতটা ইয়ে ভাবছেন আমি ঠিক ততটা ইয়ে নই। শঙ্কর বলে একজন আমায় জিলিপি বলেছিল, তাকে জেলে পড়ে দিয়েছিলাম।
আপনি বোধহয় আমাকে ঠিক মতো চেনেন না।
চিনি, তাই পড়া হুমদো হুলো। মিয়াও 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 মিয়াও।
আপনাকে না আমি
আই, কার এত বড় সাহস হলো যে আমার ঘরে বল পাঠালো? হ্যাঁ, জেঠুকে বলে না খেলা বন্ধ করে দেবো একদম। বহুত বার মেরেছো তোমরা, খেলা হচ্ছে, দেখাচ্ছি মজা। এই যে হুলো, এটা কি?
চশমা
আগে না, এটা একটা ভাঙা চশমা। এই যে বলটা এসে চশমাটা ভেঙে দিয়েছে। এখন এই চশমার দাম কে দেবে? হ্যাঁ,
যে ভেঙেছে সে দেবে।
তো দিন, দাঁড়িয়ে আছেন কেন?
আমি কেন ভেঙেছি তো? হ্যাঁ, মেরে কেটে গেল। হ্যাঁ, এই,
এতদিন জানতাম হুলো, এখন দেখছি অশিক্ষিত হুলো।
হ্যাঁ,
সরুন যাব, সরুন যাব।
আপনি কি ঠিক করে রেখেছেন যে কন্টিনিউয়াসলি আমার সঙ্গে খারাপ ব্যবহার করে যাবেন, আমাকে ডিস্টার্ব করবেন?
দেখুন আজ আমার সঙ্গে ঝগড়া করবেন না। আর শিবরাত্রি আমি সকাল থেকে উপোস করে আছি। অবশ্য আপনি তো সব রিচুয়ালসে কিছু বুঝবেন না, কেন যে উলুবনে মুক্ত ছাড়াচ্ছি কে জানে।
আজ ঝগড়া করবেন না প্লিজ, আমি আপনাকে হাত জোড় করছি। আজকে আমার মনটা খুব খারাপ।
খারাপ মন যাতে তাদের মন খারাপই।
ধরুন ধরুন, আপনি বুঝবেন না তো? ঠিক আছে, আপনার নাকের এই সুরসুরটা আমি যদি আজকে বন্ধ যদি না করে থাকি তাহলে আমার নাম আবির নয়।
ধরুন।
হ্যাঁ, ওহ
Excuse me, thank you.
Oh.
Madam
আইসি না?
ভালো আছেন?
আপনি কোনটাকে ভালো থাকা বলেন?
হ্যাঁ, সেটা অবশ্য কেউ বলতে পারে না।
আপনার বসের সঙ্গে সুখে থাকা যায়, ভালো থাকা যায় কি? ভালো থাকার টাইম। চলি, ভালো থাকবেন। সবাই বিদেশে বেড়াতে আসে মুক্তির খোঁজে, আর আমার দেখুন বিদেশে আমার খাঁচা।
ভেঙে ফেলুন।
সাহস লাগে। এত বড় আকাশ যদি হারিয়ে যায়।
দেশে বিদেশে আমার কেউ কোথাও নেই। মা, বাবা, ভাই, বোন কেউ নেই।
চিন্তা কি, আমি তো আছি। না, বলছিলাম আপনার ডানায় জোর না থাকলে আমার কাঁধে ভর দিতেই পারেন।
দেখি কত বড় কাঁধ আপনার।
দুপুরের রোদের মিঠে আমেজ, কফিতে চুমুক।
আর করবো না বলছি তো আমি, আর করবো না।
দাদা, এবার কে বাঁচাবে তোকে? হ্যাঁ বল, এবার কে বাঁচাবে? আমি দাদা, কে বাঁচাবে বল?
জিও চাচি জিও, এই জন্য তোমাকে এত ভালোবাসি। মাগুর মাছকে কি করে মুগুর পেটা করতে হয় সেটা তুমি হেব্বি জানো।
এক মিনিট, একটু পরে মার খাচ্ছি। এই, তার মানে আমার উপর আম্মিকে তুই খেপিয়েছিস?
না তো, আমি কিচ্ছু বলিনি। চাচি তোর কথা জিজ্ঞেস করলো, আমি তখন বললাম যে আমরা সবাই নাচ গান শেষ করার পর তুই পাশের গলিতে সিমাই খেতে গেছিলি। তখন অটোওয়ালা মুন্না এসে খবর দিল যে তুই কেলাকেলি করছিস। আমি শুধু বলেছি যে এটাই ওর স্বভাব, ও রোজ করে। ব্যাস, এই সামান্য কথাটা শুনে চাচি গেল খেপে, আর বৃষ্টি চেপে। আমার কি দোষ বল?
ওরে শাকচুন্নি, তোর কি হাল করি আজ তোর একদিন কি আমার একদিন।
মারবো কিন্তু।
আজ তোকে এমন কেলান কেলাবো না যে বদন বিগড়ে জনি লিভারের মতো হয়ে যাবে।
থাম বলছি, মারবো কিন্তু আমি। শুধু শুধু মেয়েটাকে ধমকাচ্ছিস কেন? কি সুন্দর মুখটা, ওর আবার বদন বিগ্রত যাবে কেন?
দেখো না চাচি, জানিস লোকে আমাকে বলে আমি পায়েলের মতো দেখতে।
সে তো আমাকে সুরেশ রায়নার মতো দেখতে।
হ্যাঁ, সব গ্যাস মারা কথা বাদ দে, লোকে তো আমায় বলে শাকিব খানের মতো দেখতে।
কোন অ্যাঙ্গেল থেকে?
সাকিব খান তোকে আমজাদ খানের মতো দেখতে।
তোকে তো পেত্তির মতো দেখতে। দেখিস না কেউ তোকে পাত্তা দেয় না।
এ শোন, তুই পাত্তা দিস না বলে কি কেউ দেয় না নাকি? কত ছেলে আমার পেছনে ঘুরে জানিস?
আর ওইসব লোফাররাই ঘোরে।
কেউ দেখেনি,
তা জানা, ওদের মধ্যে একজনকে বিয়ে করে ভাগ না এখান থেকে, বেঁচে যাই।
হাওয়া আসুক।
আমি আর বালা আমাদের ড্রেসের ব্যবসা ঠিকই সামলে নেবো। হ্যাঁ,
তুইও একটা লোফার। আর শোন, যা তার সঙ্গে না, হ্যাঁ, আমি বিয়ে করবো কোনো ভদ্র সভ্য ছেলেকে।
এক্ষুনি যা, ভাগ এখান থেকে।
থাম বলছি, সারাদিন শুধু দুটোতে মিলে ক্যাচর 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 ক্যাচর। থাম তোরা এবারে। কি করে দুজনে মিলে একসাথে কাজ করিস রে তোরা?
শোনো, আমি সামনের কাজটা থেকে না ওকে ঠিক বাদ দিয়ে দেবো, আর একটা মেয়ে নিয়ে কাজ করবো। হ্যাঁ,
যা যা, তোর মতো রেসার অনেক দেখেছি। হ্যাঁ, আমি অন্য জায়গায় কাজ খুঁজে নেবো। আসি চাচি, য।
ওরে ওরে,
আজ খুব মজা হলো, অনেক দিন পর দৌড়ালাম। Thank you.
কি ভাই, কি বলছো কি?
এ মালটার কি হলো বলতো?
কিছু কিছু হয়নি তো?
মাথাটা খারাপ হয়ে গেছে। চলো।
আচ্ছা, আমরা কুসুমপুর থেকে অনেক দূর চলে এসেছি না?
কি বলবো বলতো?
আর জামাইবাবু আমায় ধরতে পারবে না।
এই জামাইবাবুটা কে রে?
কে যাবো? ওই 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 জামাইদা, জামাইদা আমাদের প্রোডাকশন ম্যানেজার। দূর বাবা।
না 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 না, তা বলছি না, সুধীর ভাই।
আরে কে?
সুধীর ভাই?
হ্যাঁ,
এই আমার মনে হচ্ছে মালটা তার কেটে গেছে, পাগল হয়ে গেছে পুরো।
জামাইবাবু আমায় বলে আমি পাগল।
এইবার মনে পড়েছে, ওই যে তখন পড়ে গেল না, ওর মাথায় আঘাত লাগলো, ব্যাস ওর স্মৃতি সব চলে গেছে, সব চলে গেছে।
হাট, ওরকম হয় নাকি?
আমার বড় কথা না, 21টা ছবি দেখেছি আমি সুখেন দাসের, তার মধ্যে 18টা ছবিতে উনি মাথায় আঘাত দেখে সব ভুলে গেছে।
এই শোন, এদিকে তাকা, বলতো সত্যি করে বলতো, সব ভুলে গেছিস? বলতো বাড়িতে কে কে আছে?
বাড়িতে?
হ্যাঁ
বাড়িতে দিদি, পিপি, শান্তি দিদি,
হ্যাঁ,
শান্তি দিদি,
শান্তির ছেলে বান্টি, রঘু দাদা আর
আর দু একটা নাম বলো।
জামাইবাবু।
জামাই বাবু, জামাই বাবু, কামলা নেবো তুই আমায় মার, তুই আমায় মার।
তোমার বাড়ির কথা কিচ্ছু মনে পড়ছে না?
দিদির কথা মনে পড়ছে, পিপির কথা মনে পড়ছে, কিন্তু জামাইবাবুর মুখটা চোখের সামনে ভেসে উঠলেই আবার ভয় করছে।
দিদি, পিপি এরা কারা? তোমার মার কথা মনে পড়ছে না? আমার তো নয় কেউ নেই, তোমার তো মা আছে।
আমার মা তো আমার জন্মের সময় মারা গেছে, আর আর আমার বাবাকে তো।
চুপ করে গেলে কেন?
কিছু না।
তুমি কে সত্যি করে বলো তো?
আমি উজান, উজান। তোমাকে আর বালাকে কতবার বোঝানোর চেষ্টা করেছি, তোমরা তো বুঝতেই চাইলে না। তোমরা ভেবেছিলে আমি মাথায় ঠোকা লেগে পুরনো সব কথা ভুলে গেছি।
এই সালা, তুমি ভাই নও?
না, আমি তো উজান। প্রথম প্রথম বোঝানোর চেষ্টা করলেও পরে আর বলতাম না। ভাবতাম ওরা যা ভাবছে ভাবুক, আমি উজান জানার পর যদি আমায় তাড়িয়ে দেয়, যদি আমায় আমার জামাইবাবুর কাছে পাঠিয়ে দেয়। আর সবচেয়ে বেশি ভয় পেতাম তোমায় ছেড়ে দূরে চলে যাবার। আমি উজান জানার পর ওরা যদি আমায় তাড়িয়ে দেয়, আমি তো তোমায় আর দেখতে পাবো না। তোমায় ছেড়ে আমি থাকতে পারবো না রুনা। জানো রুনা, আমি তোমায় খুব ভালোবাসি। পুলিশ যদি আমাদের দুজনকে এখানে সারা জীবন আটকে রাখে তাহলেই ভালো, আমরা তো একসাথে থাকতে পারবো।
একসাথে থাকবে তো রুনা? আমায় ছেড়ে কোথাও যাবে না তো?
আমি তোমাকে ছেড়ে কোথাও যাব না উজান, কোথাও না। আমরা সারা জীবন একসঙ্গে থাকবো।
খাইছে আলমারির পিছনেও তো নাই। পাসপোর্টটা কোথায় রাখলি রে? ঠিক কইরা ক, কোথায় রাখছিস? হ্যাঁ, পাসপোর্টটা কোথায় রাখছিস? পাসপোর্ট
বলছি যে পাসপোর্ট হারিয়ে গেছে তো, তুমি খুঁজে পাবে না।
হারায় ফেলছস?
হুম
পাসপোর্ট হারায় ফেলছস? এইটা এই দেশের সব থেকে বড় সমস্যা। হ্যাঁ, লোকে আসে, আইসা পাসপোর্ট চিরা পালায়, তারপর এইখানে থাকতে আরম্ভ করে, এইখানের বাসিন্দা হইয়া জনসংখ্যা বৃদ্ধি করে।
হুম হ্যাঁ।
এইটা হইল এইখানকার মস্ত বড় ক্রাইম। আর এইটা ধরনের জন্যই আমারে চাকরি দিছে। আর আমার এই বাড়িতেই তো কি বলে বললাম, তোরা পাসপোর্ট হারায় ফেললি।
ও দাদা, বলছি কিছু হবে না, তুমি কেঁদো না।
কিছু হবে না?
হ্যাঁ, তোমার তো কেউ নেই, আমরা দুজনকে সারা জীবন রেখে দিতে পারবে না, আমরা এখানেই থাকবো।
কে কইছে?
হ্যাঁ
আমরা সংসার করব, আমাদের,
সংসার
হ্যাঁ
হ্যাঁ, আমাদের বাচ্চা কাচ্চা হবে, তারা না আপনাকে মামা মামা বলে
বাচ্চা কাচ্চা, হ্যাঁ,
হ্যাঁ।
ডাকবে।
মামা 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 গোষ্ঠীর পিন্ডি বইলা ডাকবে। কি কুক্ষণে তো গো আমি থাকতে দিছি, খাইতে দিছি, আমার ইমোশনই আমার ডিমোশন করাইব। কি বিপদে পড়লাম, আমার চাকরিটা যে কি হবে কে জানে।